অনেকেই মনে করেন ইনকাম ট্যাক্স শুধু একজন ব্যবসায়ী বা ধনী মানুষদের দিতে হয়। কেউ কেউ মনে করেন সরকারি চাকরিজীবী ছাড়া অন্য কাউকে ট্যাক্স দিতে হবে না। আসলে ইনকাম ট্যাক্স দিতে কারা বাধ্য, বা মানে কোন পর্যায়ের লোকজন মানে ইনকাম ট্যাক্সটা দিবে, বা মানুষকে মানে কোন মানুষদেরকে ইনকাম ট্যাক্সটা দিতে হবে?
জি, thank you. আসলে ইনকাম ট্যাক্স ধনীদের জিনিস, এটা একদিকে চিন্তা করলে ঠিক আছে। কারা ট্যাক্স দেয়?
হ্যাঁ।
কারা ট্যাক্স দেয়? যারা ইনকাম করে তারাই ট্যাক্স দেয়। সো ইনকাম যারা বেশি করে তারাই তো ধনী, আমাদের সমাজে যেটা প্রচলিত। কিন্তু ব্যাপারটা এখন সেটা না, এখন হচ্ছে আপনি কিছু কাজ করতে যান, আমরা তো আসলে এখন এগুলো অনেক কিছু বলা সম্ভব না। হ্যাঁ, আমরা তো খুব ভালো মানুষ। এখন ঘটনা হচ্ছে আপনি একটা জমি কিনলেন, ঠিক আছে, জমি কিনলেন 30 লাখ, 40 লাখ, 50 লাখ, 1 ক্রোর টাকা টার্ন ওভার হইলো। তা আপনাকে গভর্নমেন্ট জিজ্ঞেস করবে না এই টাকাটা আপনি কোথায় পেলেন, আপনি যা ইচ্ছা তাই করবেন দেশে?
হ্যাঁ, কোথা থেকে এসেছে?
আপনি সরকারকে আগে জিজ্ঞেস করার আগে নিজেকে জিজ্ঞেস করেন যে আমি আসলে এই টাকাটা পাইলাম কোথায়, আমার জমছে সারা জীবন ধরে। আপনি সরকারকে এটা বলেন। এখানে একটা আমি আপনাদের একটা সিক্রেট বলে দিই, আপনি যদি সরকারের কাছে নিজে স্বীকার করেন বা not like surrender, okay, সারেন্ডারে যদি ধরেন যে আমি এটা কাজটা করছি, সরকার আপনাকে সুবিধা দিবে, সরকার আপনাকে অ্যাসোসিয়েট করবে, কোঅপারেট করবে। কিন্তু যদি সরকার নিজ থেকে এটা বের করে যে আপনি কাম করেন বা যাই করেন যেটা করছেন আপনি, সেই ক্ষেত্রে আপনার জরিমানা দিতে হবে। এই জিনিসটা মানুষ যদি জানে তাহলে আমার মনে হয় না কারো ভুল হওয়ার কথা। যেটা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যেটা কারা ট্যাক্স দিতে বাধ্য।
হুম।
আপনার ইনকাম যদি 3.5 লাখ টাকার মধ্যে নিচে হয় তাহলে আপনি Every year.
Every month or every year? আচ্ছা।
সরকারের কোনো কিছুই মান্থলি না, সবই ইয়ারলি।
ওকে।
ইয়ারলি যদি আপনি 3.5 লাখ টাকা ক্রস করেন সেক্ষেত্রে আপনার ট্যাক্স দিতে হবে। এইখানে ঝামেলাগুলো কই হয় আপনি আমি বলি, 3.5 লাখ টাকার উপরে আপনার 3,60,000 টাকা ইনকাম আসছে খরচ বাদ দিয়ে, সেখানে আপনার ট্যাক্স আসবে আমি ধরে নিলাম 1000।
হুম।
সেই ক্ষেত্রে হয় কি, সরকারের একটা মিনিমাম পেমেন্ট আছে বিভাগীয়ভাবে, জেলা শহর ভিত্তিক আর গ্রাম ভিত্তিক তিনটা স্ল্যাব আছে, 5,000, 4,000, 3,000। এখন আপনি বিভাগীয় শহরে আছেন, সেক্ষেত্রে আপনি 1,000 টাকা ট্যাক্স আসুক, 2,000 টাকা ট্যাক্স আসুক, আপনাকে 5,000 টাকা দিতে হবে। এই ক্ষেত্রে যে ভুলটা হয়, অনেকে 5,000 টাকা দিতে চায় না, তখন করে কি, যিনি অ্যাসেসমেন্ট করছেন তাকে বলে দেয় ভাই 1,000 টাকা কমাই দেন, কমাই দিলে জিরো হয়ে যায়, আমি তো রাজস্বটা সরকার হারাইলো, ঠিক আছে।
হুম।
এই জায়গায় প্রবলেমগুলো হয়। তখন উনি চিন্তা করে যে আমি 4,000 টাকা বেশি দিব, বা যদি জেলা শহরে থেকে আমি 3,000 টাকা বেশি দিব, আমার ট্যাক্স আসছে 1,000 টাকা। ওইটাকে ম্যানিপুলেট করে কমাইতে চায়, কমাইতে যেয়ে ঝামেলাগুলো হয়। পরে নোটিশ দিলে এই যে সরকার ডিস্টার্ব করতেছে। আসলে তো না, নিয়মের মধ্যে আপনার থাকতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই আপনি নিয়মের মধ্যে থাকবেন, তাহলে ভয়ের কিছু নাই। আর সবসময় মাথায় রাখতে হবে একটা জেনুইন পিপল দিয়ে যিনি অ্যাসেসমেন্টটা বুঝে জানে তাকে দিয়ে অ্যাসেসমেন্ট করেন, তাহলে আপনি সারা জীবনের জন্য ফ্রি থাকবেন, সরকার আপনাকে নেভার এভার ডিস্টার্ব।
Very simple. আপনি সহজভাবে চিন্তা করেন, কঠিনভাবে চিন্তা করবেন অনেক জটিলতা সৃষ্টি হবে। সহজভাবে চিন্তা করবেন, কোনো জটিলতায় আপনার কাছে আসবে।
জি।